ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো। ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল। ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো। ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল। ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল।
সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো, রবের নামের জিকির করলো আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো। বলেন সুবহানাল্লাহ। প্রথম কাজ হৃদয় পবিত্র করা। কি হৃদয় পবিত্র করবেন কি দিয়ে? সাবান দিয়া ধুইয়া? কথা বলেন, প্রশ্ন আসে না? এখন হৃদয় পবিত্র করার অর্থ কি এটা বুঝতে হবে। এই ক্ষেত্রে আমি বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের বক্তব্য তুলে ধরছি, কারণ আল্লাহর কোরআন ব্যাখ্যার ক্ষেত্রে মন মস্তিষ্ক প্রসূত কোনো ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়, বরং ঈমান নষ্ট হয়ে যাবে। তিনজন মুফাসসিরের বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই আয়াতের ব্যাখ্যা করতে যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি তিনি লেখেন, কদ আফলাহা মান তাযাক্কা, আই কদ আফলাহা মান তাহহারা কলবাহু বিল ঈমান। নিশ্চিত সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে ঈমান দিয়ে পবিত্র করে নিল। তার হৃদয় পবিত্র হয় ঈমান আনলে, আর ঈমান না থাকলে হৃদয় অপবিত্র হয়, ঠিক না? তার হৃদয় অপবিত্র, ব্যক্তিটাও অপবিত্র। এখন আপনি যদি স্ত্রীর কাছে যান, আপনাকে বলা হবে নাপাক না, জুনুব। কি বলা হবে? জুনুব। আম্মাল জুনুব ফাহুয়া আল্লাযী ওয়াজাবা আলাইহি গুসলুল জানাবা। যে ব্যক্তির উপর জানাবাতের গোসল ফরজ তাকে বলা হয় কি? জুনুব। অতএব স্ত্রীর কাছে গেলে ফিজিক্যাল রিলেশন হলে আপনি নাপাক হবেন না, যদি আপনি আল্লাহর হাবিবের ইমানদার উম্মত হন। আপনাকে বলা হবে আপনার উপর গোসল ফরজ হয়েছে, আপনি জুনুব হয়েছেন। কি হয়েছে? সুবহানাল্লাহ। আর কোন কাফের বা মুশরিক যতক্ষণ ঈমান না আনবে তার হৃদয় নাপাক, সে নিজেও নাপাক, সে পবিত্র হইতে পারে না। এতটুকু বুঝলেন? আরেকটা মাসালা, closely connected with our daily life, আমাদের দৈনন্দিন জীবনে খুব দরকারি একটা মাসালা, শীতকালে বেশি দরকার। বলবো?
প্রচন্ড শীত, মাঘ মাস, কনকনে শীত। রাতে আপনি স্ত্রীর কাছে গেছেন, ফিজিক্যাল রিলেশন হয়েছে, কোনো দরকার নাই রাত 12টায় উঠে প্রচন্ড শীতে পুকুরে যায় গোসল করার। আপনি এটা জানেন না, কষ্ট করেন। আপনার উপর গোসল ফরজ কখন হবে? ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে, ফজরের টাইম যখন আসবে আপনার উপর গোসল ফরজ। কারণ আপনাকে নামাজ পড়তে, আমরা মাসালা জানি না, এমনি কষ্ট করি, কষ্ট পাইয়া ভয়তে 7 দিন আর স্ত্রীর কাছে যায় না। বিষয়টা তাই হয়ে গেল না? তবে আপনি যদি আগেও উঠে তাহাজ্জুদ পড়তে চান, কোরআন তেলাওয়াত করতে চান, তখন আবার আপনাকে গোসল করতে হবে। কিন্তু আপনি যদি ঘুমায় যান, কোনো গুনাহ নাই, ফজরের ওয়াক্ত প্রবেশ করলেই গোসল ফরজ, গোসল করে আপনাকে নামাজে যেতে হবে। তার মানে মুমিন কখনো নাপাক হয় না, আর কাফের মুশরিক কখনো পাক হয় না। হৃদয় পাক, ব্যক্তি পাক, হৃদয় নাপাক, ব্যক্তি। আমি বুঝতে পারলাম? সফলতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নীতি দিলেন, কদ আফলাহা মান তাযাক্কা। সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে ঈমান দিয়ে পবিত্র করলো। বলেন সুবহানাল্লাহ। অতএব আমি আজকে যে শিক্ষাটা আপনাদেরকে দিচ্ছি, জীবনে আর যাই করেন, অন্তত এমন কোন কাজ করবেন না যে আপনি কাফের বা মুশরিক হয়ে যান। আপনি যত বড় গুনাহগার হন, যদি পবিত্র হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হতে পারেন, গুনাহ থাকলেও আপনাকে আল্লাহ মাফ করে বেহেশত দিয়ে দিতে পারেন, কিংবা গুনার কারণে শাস্তি দিয়া অবশ্যই বেহেশত দিবেন। এটা আল্লাহর সাথে তার হাবিবের ওয়াদা হয়ে গেছে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, ফাহুয়া ইলাল্লাহ ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আকাবাহু। আমার উম্মত যদি ইমানদার হয়, যত বড় গুনাহগার হোক, তওবা ছাড়া মৃত্যু হয়ে গেছে, মনে করেন গুনাহগার কিন্তু মুসলমান, মুমিন, আমলনামায় শিরক নাই, কুফর নাই, শুধু শিরক বললে হবে না, শিরিক নাই, কুফর নাই, কিন্তু গুনাহগার, হার্ট অ্যাটাক করে মারা গেছে, তওবার সুযোগ হয় নাই, আল্লাহ ইচ্ছে করলে তারে মাফ করে দিবেন। আর যদি মাফ না করেন, শাস্তি দিবেন, সেকেন্ড চান্সে হলেও তারে বেহেশত দিবেন। তাহলে আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা জান্নাত পাওয়া, পরকালের মুক্তি। সেজন্য লাগবে কি? ঈমান। বলে সুবহানাল্লাহ।
এই ঈমান নষ্ট হয় কেন? ইন্নাল কুফরা জিদ্দুল ঈমান, ঈমানের সম্পূর্ণ বিপরীত হচ্ছে কুফর আর শিরক। যদি কেউ শিরক করে, কুফর করে, তার আর আইডেন্টিটি মুসলিম থাকবে না, সে হয় কাফের নয় মুশরিক। আর কোন ব্যক্তির যতক্ষণ ঈমান অন্তরে থাকবে, তার প্রিন্সিপাল আইডেন্টিটি সে মুমিন এবং মুসলিম। বাঙালি, বাংলাদেশি, কোন দল, এগুলো তার পরিচয় না। ইমানদারের প্রিন্সিপাল আইডেন্টিটি হচ্ছে I am a Muslim, আর মুসলিম। এর চেয়ে বড় আমার আর কোনো আইডেন্টিটি পরিচয় হতে পারে না। পারে? তাহলে শিরক আর কুফর করবেন না। মানুষ জেনে আর না জেনে যদি কোনো কুফর করে কিংবা শিরকে আকবার করে, ইসলামের মধ্যে তার আর কোনো জায়গা থাকে না, সে কাফের বা মুশরিক হয়ে যায়, পরকালে তার মুক্তির কোনো ব্যবস্থা নাই। আর যদি শিরক আর কুফর থেকে বেঁচে থাকতে পারে, ফার্স্ট চান্সেও আল্লাহ তারে মাফ করে দিতে পারেন, কিংবা শাস্তি প্রয়োগ করে তারপরে তারে মাফ করে দিতে পারেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী ছিলেন ওয়াহশী। কি নাম? এই লোকটাই আল্লাহর হাবিবের আপন চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল উহুদ ময়দানে। সিরাত ইবনে হিশামে ইবনু হিশাম বর্ণনা দিয়েছেন, ওয়াহশী বলেন, ইসলাম গ্রহণের পরে ওয়াহশী বলেন, আমি সেই ওয়াহশী উহুদ ময়দানে আমি যুদ্ধ করার জন্য যাই নাই, শুধুমাত্র ভাড়াটে খুনি হিসেবে গিয়েছিলাম আল্লাহর হাবিবের চাচা আমির হামজাকে হত্যা করার জন্য। ওয়াহশী বলেন, আমি আমার হাতের বর্শা দিয়া আমির হামজার সিনাটারে বিদীর্ণ করে দিলাম। সাইয়্যিদুশ শুহাদা, সকল শহীদদের মহান নেতা হযরত আমির হামজার দেহটা উহুদ ময়দানে লুটায় পড়ল। আবু জেহেলের স্ত্রী হিংস্র নারী, নষ্টা ভ্রষ্টা হেন্দা, আমির হামজার সিনাটারে বিদীর্ণ করে কাঁচা কলিজা বের করে চর্বণ করেছে। আমিরে হামজার নাক কান কেটে মালা পরিধান করে উল্লাস করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ ময়দানে আপন দাঁত শহীদ করেছিলেন। আল্লাহর হাবিবের দাঁত মুবারক শহীদ হয়েছিল, আপনারা জানেন। কিন্তু নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ ময়দানে দাঁত শহীদ হওয়ার কারণে এত বেশি ব্যথা পান নাই। আপন চাচা আমিরে হামজার মৃত্যুর এই করুণ দৃশ্য দেখে যেই ব্যথা পেয়েছেন। মক্কা বিজয় হয়ে গেল।
ওয়াহশী বলেন, আমি পালায় যেতে লাগলাম। মক্কার লোকজন বলল, ইয়া ওয়াহশী আইনা তুরিদু, কোথায় পালাও? আমি বললাম, মক্কা বিজয় হয়ে গেছে, সবাই মাপ পেতে পারে, ক্ষমা পাবে, আমি ক্ষমা পাওয়ার যোগ্য না, কারণ আমি নিজ হাতে আল্লাহর হাবিবের আপন চাচা আমির হামজারে শহীদ করেছিলাম। মক্কার লোকেরা বলল, রে ওয়াহশী, একবার রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তোমার মতো ওয়াহশীরে মুহূর্তেই তিনি বিনা শর্তে মাফ করে দিতে পারে।
ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো, ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো।